আসলে অনেকেই চিন্তা আছেন যে share union কি পেমেন্ট দিবে কি দিবে না। দেখেন, share union আমার এই যাবৎকাল যত কাজ করেছি অ্যাপসে, আমি জীবনে সবচেয়ে কোনো কাজ করে থাকি তার মধ্যে এই অ্যাপস আমার ফার্স্ট, আমার কখনো কোথাও এই পে করলো। আরও বিভিন্ন সাইট আছে যেগুলো পেমেন্ট করে, বাট এই রকম অজস্র পেমেন্ট একমাত্র শেয়ার ইউনিয়নই কিন্তু করেছে। তো এখানে আসলে শেয়ার ইউনিয়নে আমাকে মোটামুটি প্রায় দেখেন, এখান থেকে আমি যদি একটু বের হয় দেখেন, এইটা আমি তো এই যে এখান থেকে আমার তো লগ ইন ছিল, জাস্ট এই যে উত্তোলন বিস্তারে দেখেন এখানে একটা ফেল ছিল জাস্ট এইটা। এবার তো দেখেন আমার প্রায় 1700 কত টাকার মতন, 10 টাকার মতন আমার পে করছে। এছাড়াও দেখেন, সো এই 1700 এই পর্যন্ত আমাকে পে করছে। এখান থেকে একটা মানে ফেল্ড হয়েছিল, আপনি হিসাব করে আপনারা নিজেরাই দেখতে পারবেন, এগুলো আমাকে পে করছে। এবং আপনাদেরও হয়তোবা যারা যারা দেখতেছেন সবাইদের আসলে পেমেন্ট করছিল। আজকে আসলে আমি কোনো লিঙ্ক বা কোনো কিছুই দেবো না। সো আমার যেটা মনে হয় যে এইটা দেখেন, আমি পরবর্তীতে এই দুইটাই করছি। একটা করছিলাম হচ্ছে হলো আপনার এই 22 তারিখই আর কি, এবং আসলে একটার দিকে বলতে কি মানে এটা হচ্ছে 10টার দিকে আসলে আমি করছিলাম, মানে 10টা বলতে একবার ভোরবেলা করছিলাম, ওদের টাইম এই টাইম একটু আলাদা, তো সেক্ষেত্রে এরকম আসছিল। এবং তারপরে আবার করছিলাম হচ্ছিল আমি সন্ধ্যার দিকে, সন্ধ্যা বলতে ভুল হবে, মোটামুটি প্রায় 10টার কাছাকাছি এই টাইমে আসলে, বা 9:30টার দিকে এটা করছিলাম দ্বিতীয়টা এইটা। তো এখন পর্যন্ত আসলে এইটার ওই আগেরটা তো দেইনি, সেইটাও দেইনি। সো এখন এটা কিন্তু 100% পেমেন্ট করে, এমন না যে করে না, কিন্তু তারপরও আমার যেটা মনে হয় যে এইটা থেকে আসলে পেমেন্ট এখনও বলা যায় না, আমার যেহেতু 24 ঘন্টা হয়নি, তবে আশা করা যায় এই ধরনের কাজে এখন আপাতত ওদের একটা টার্গেট থাকে নিজস্ব, সো এটা ফুলফিল হয়ে গেছে। এখন পেমেন্ট দেবে কি দেবে না এটা আসলে 100% বলা যায় না, যেহেতু 24 ঘন্টার একটা বিষয়। যদি 24 ঘন্টা অনুযায়ী আবার পেমেন্ট দেওয়া শুরু করে তো সেক্ষেত্রে 100% পেমেন্ট করবে, আর না হলে হয়তোবা এটা নাও করতে পারে। তবে কথা হচ্ছিল, আমি একটা জিনিস আপনাদের দেখাই, দেখেন এখানে ওরা একটা টেলিগ্রামের একটা বিষয় দিছে। সো ওদের টেলিগ্রামের ওটা নির্দেশনা ওরা দিয়ে দিছে। দেখেন এখানে হয়তোবা এই যে দেখেন, এই যে ইম্পর্টেন্ট নোটিশ দিছে, প্লিজ চেক কি whether your connect WhatsApp number online saman number have recently gone official, you will need to কি রিকানেক্ট হোয়াটসঅ্যাপ টু, মানে মূলত বিষয়টা আসলে কি, এবং আপনাকে রেওয়ার্ড এই বিষয়টা দিবে। সেখানে ওরা বলতে যাচ্ছে কি যে আসলে আপনাকে অনেক অনেক আমাদের যে হোয়াটসঅ্যাপ যেখানে আসলে বাঁধানো থাকে সেই হোয়াটসঅ্যাপটা আসলে কী হয়ে যায় যে হয়তোবা ডিসকানেক্ট হয়ে গেছে এবং অ্যাক্টিভ নাই, তো যে কারণের জন্য আমাদের আসলে কি আসলে এই রেওয়ার্ডগুলো দিচ্ছে না। এবং এক্ষেত্রে আমাদের হলো কি যদি আমরা পুনরায় এটা করি তাহলে আমাদের পেমেন্ট করবে। তো এই কথাটা বলছে যে রেওয়ার্ড দিবে। সো দেখেন আপনাদের একটা কথা কি, মানে আপনারা এটা দেখবেন যে আপনাদের এই যে বাধা হোয়াটসঅ্যাপ নাম্বার বা ইংলিশে যেটা থাক না কেন, সো ওই জায়গায় ক্লিক করবেন। যদি দেখেন এখানে এই যে অফলাইন চলে আসছে। সো এই অফলাইন আসলে আপনাদের পেমেন্টটা করবে না। সো এখন দেখেন আপনাদের, আমি আশাবাদী যারা এখন পর্যন্ত পেন্ডিংয়ে আপনাদের যাদের টাকাটা আছে তাদের মোটামুটি পেন্ডিংয়ে যাদের থাকবে তাদের মোটামুটি মনে করেন যে এই সমস্যার কারণের জন্যই আসলে পেমেন্টটা করতেছে না। সো এখন কিছু করার নেই। আমি এই পর্যন্ত দেখেন অনেক টাকাই উইথড্র করছি, আপনাদের দেখাইছি 1700-1800 টাকা পাইছি। আমার টিমের রেফার বা এরকম ছিল, আমার যেহেতু একটা ইউটিউব চ্যানেল আছে ছোটোখাটো, সো সেক্ষেত্রে আসলে আমি অনেক রেফার পাই মানে পেয়েছি। সো দেখেন আপনারা যদি মনে করেন যে এটা থেকে আমি অপেক্ষা করি অর্থাৎ 24 ঘন্টা, তাহলে যদি আবার যদি দেয় তাহলে ভাববো যে না ঠিক আছে দিবে, আর না হলে আশা করা যায় হয়তো বা এটা আসলে অফ হয়ে যাওয়ার সম্ভাবনাটাই বেশি, কারণ ওরা অনেক টাকা পে করছে। আমি নিজেই বললাম তো 2000 টাকার উপরে কিন্তু আমি পেমেন্ট পেয়েছি। তো এরকম আরও অনেক মানুষ আরও বেশি বেশি পেয়েছে। সো আসসালামু আলাইকুম, যদি ভালো লাগে অবশ্যই আমাদের সাথে থাকবেন। সো আজকের মতন এই পর্যন্তই।